নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আর ভালো থাকার চেষ্টা করছেন। ভালো থাকুন, ভালো থাকতেই হবে, ভালো থাকতেই হবে, না ভালো না থাকলে কিন্তু চলবে না, এটাই হচ্ছে কথা। পরিবেশ পরিস্থিতি হয়তো কোনো কিছুই আপনাকে ভালো থাকতে সাহায্য করবে না, কেউ হয়তো আপনাকে বুঝবে না, কিন্তু আপনি নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। সবসময় ভালোবাসুন, নিজের কথা ভাবুন, নিজেকে জীবনে ফার্স্ট প্রায়োরিটিটা দেওয়ার চেষ্টা করুন। কারণ আপনি যদি আপনার নিজের আত্মাকে কষ্ট দেন তাহলে এই পৃথিবীতে ভগবান কোনোদিনও আপনাকে ক্ষমা করতে পারবে না, তাই না? নিজের আত্মাকে রেসপেক্ট করুন, ভালোবাসুন, তার যত্ন নিন, নিজেকে ভালোবাসুন, নিজের কথা ভাবুন। যেটা আপনার ডেস্টিনি সেটা আপনার কাছে ডেফিনেটলি আসবে, কিন্তু তার জন্য কোনো কিছুর জন্য নিজেকে আটকে রাখবেন না আর কষ্ট দেবেন না। এটা আমার বিনীত অনুরোধ আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদিদের জন্য, মন থেকে বলছি। চলো, তুমি যার জন্য রিডিংটি দেখতে পাচ্ছ তার হার্ট হিডেন সিক্রেটস কি, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, সতেরোই মে শনিবার, আজকের কারেন্ট ফিলিংস তোমার পার্সনকে নিয়ে। তুমি এই মুহূর্তে যাকে নিয়ে রিডিংটি দেখছো তার মনের মধ্যে অ্যাট অ্যাট প্রেজেন্ট কি চলছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. চলুন দেখে নেই আপনার পার্সনের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, অ্যাট প্রেজেন্ট রাইট now. আপনি যাকে নিয়ে ভাবছেন সেই মানুষটা আপনাকে নিয়ে কি ভাবছে, আপনার প্রতি তার চিন্তা ভাবনা কি, এমন কি ভাবনা আছে যেটা সে আপনার থেকে আড়াল করার চেষ্টা করছে, হাইড করার চেষ্টা করছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং করছে, তার পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now কি চলছে তার মন মস্তিষ্কে। চলুন, তার আগে বলবো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে বলবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালোবাসা দেবেন অবশ্যই। সাপোর্ট ছাড়া পৃথিবীতে কোনো কিছুই সম্ভব নেই। পৃথিবীতে একটা কথা আমি মনে রাখি, এই পৃথিবীতে উঠতে গেলে, ভালো থাকতে গেলে একে অপরের সাপোর্ট, সহযোগিতা সত্যিই দরকার। দেখুন, এই রিলেশনশিপে আপনার পার্টনারের বর্তমান অনুভূতি কি। এই রিলেশনশিপটা প্রথম কথা হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে যারা আছেন, অন অফ সিচুয়েশন বলতে হয়তো আপনারা একই বাড়িতে থেকেও দুজন দুজনের থেকে অনেকটাই দূরত্ব, মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি অনেকটাই দুজন দুজনের থেকে রিলেশনশিপে ডিস্টেন্স চলছে, বা সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, বা ডিভোর্সের কেস চলছে, বা একদমই যোগাযোগই নেই, সে কোনো রকমই কোনো কন্ট্যাক্ট করছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে দুজনের রাস্তা দুদিকে চলে গেছে, ডিস্টেন্স আছে সম্পর্কের মধ্যে, কিছু ব্লকেজেস আছে। এই ব্লকেজেসটা ওনাকে প্রত্যেকটা মুহূর্তে না কুড়ে কুড়ে খাচ্ছে, ওনাকে প্রত্যেকটা মুহূর্তে এই ব্লকেজেস, এই দূরত্ব কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। কিছু একটা এমন সিচুয়েশন হচ্ছে, উনি না সব কিছু থেকেও প্রত্যেকটা কিছুর মধ্যে মনে হচ্ছে আমার লাইফে যেন কিছু নেই, আমার লাইফে যেন কিছু নেই, সেই এমটিনেসটা ব্যাপারটা কাজ করছে। Because কারণ কারণ একটাই, এই মানুষটি তোমার প্রতি অবসেসড। আজকে এক্স ওয়াই জেড তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো, যার জন্য রিডিংটা দেখছো, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে এই মানুষটা আমাকে নিয়ে কি ভাবছে, কোথাও না কোথাও তার প্রতিও তো তোমার একটা ভাবনা কাজ করে। হয়তো সে বুঝতে চায় না, বা হয়তো সে দেখায় যে I don't care, কিন্তু কোথাও না কোথাও একটা ফিলিংস বা অ্যাটাচমেন্ট তো রিলেশনশিপে রয়েছে, যেখানে দাঁড়িয়ে এই সম্পর্কটা আজকে যে কারণেই দূরত্বের জায়গায় চলে আসুক না কেন, ভুল বোঝাবুঝি হোক, মিস্টেক্স, সিচুয়েশনে যেমনই কিছু থাকুক না কেন, যে কারণেই আজকে তোমরা দুজনে একে অপরের থেকে দূরে চলে গেছো বা তোমাদের সম্পর্কের মধ্যে ডিস্টেন্স চলে এসছে, তোমরা একে অপরের থেকে নিজেরাই বলেছো যে আমাদের স্পেস চাই, তোমার পার্সন মেবি বলেছে আমার স্পেস চাই, বা কিছু পার্সনের কারণে তোমাদের রিলেশনশিপে দূরত্ব এসছে, বা কিছু কারণে ব্লকেজেস এসে গেছে, যে ব্লকেজেসটা ওনাকে প্রত্যেকটা মুহূর্তে না কুড়ে কুড়ে খায়। সবসময় মনে হয় আমি কাউকে বাইরের থেকে বোঝাতে পারবো না যে আমি ভেতর থেকে কতটা একা, কতটা লোনলি ফিল করছি, কারণ উনি বর্তমান সিচুয়েশনে ওনার এরকম কিছু সিচুয়েশন ফিল হচ্ছে না যেন মনে হচ্ছে ওনাকে কেউ গিলে খাচ্ছে, একটা নেগেটিভিটি ভীষণ রকম ফিল করতে পারছে, ভীষণ রকম একটা একঘেয়েমি, ভালো না লাগা, এমটিনেস এনার্জি, ভীষণ একা একা, মানে ভিতরটা ভীষণ খালি খালি ফিল হচ্ছে। আমি জানি না, ভীষণ রকম মনে হচ্ছে কি কোনো কোনো পরিস্থিতি যেন আমাকে গ্রাস করছে। আপনার পার্সনের না এনার্জি এরকম, আমি তো আপনার পার্সনের এনার্জি চেক করছি, যে কারণে তার এনার্জিটা আমি খুব পরিষ্কার বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। তা তার সবসময় একটাই কথা যে আমাকে মনে হচ্ছে কোনো নেগেটিভ এনার্জি ভীষণভাবে গ্রাস করছে, আমার কোনো কিছুই ভালো লাগছে না, আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, কারোর সাথে মিশতে ভালো লাগছে না, সব কিছুর মধ্যে থেকেও ভীষণ ভীষণ রকম যেন লাইফটা একঘেয়েমি লাগছে, ভীষণ যখন একাকিত্ব বা মানে এমটিনেস ফিল হচ্ছে ভেতর থেকে, মনে হচ্ছে সব কিছু থেকেও যেন নেই। কেন? কারণ এই রিলেশনশিপে কেমিস্ট্রি ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, বন্ধুত্ব ছিল, স্পার্ক ছিল, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো সেই সম্পর্কের মধ্যে নেই, যেটাকে উনি ভীষণ রকমভাবে মিস করছে। যে আমাদের সম্পর্কের মধ্যে অ্যাট্রাকশন ছিল, যে কারণে আমি এখনো সেই মানুষটার কথা না চাইলেও ভাবি, সেই মানুষটার কথা না চাইলেও আমি মিস করি, তার প্রতি আমার একটা এমন অবসেসড এনার্জি কাজ করে যেখান থেকে চাইলেও আমি নিজেকে দূরে সরিয়ে রাখতে পারি না। মেবি তার প্রতি আমার একটা ইনফ্যাচুয়েশন কাজ করে।
অ্যাডিকশন কাজ করে সবসময়, অ্যাডিকশন, ড্রাগস, অ্যালকোহল, বিড়ি, সিগারেট, ধূমপান জাতীয় জিনিস, সেসবের প্রতি অ্যাডিক্টেড হবে মানুষ সেটা না, মানুষ মানুষের প্রতি অ্যাডিক্টেড হয় যে ওর ওর গলার আসনে থাকতে পারি না, ওকে না দেখে থাকতে পারি না, ওর সাথে কথা না বলে থাকতে পারি না, হোক না টক্সিক সম্পর্ক, কিন্তু একটা মানুষের সাথে একটা মানুষের থাকার অভ্যেস তৈরি হয়ে যায়, হ্যাবিট। যে হ্যাবিটটা তোমার সাথে তোমার পার্সনের একটা অবসেশনস বা অ্যাডিকশন ছিল, যে ওকে ছাড়া তো আমি চলতেই পারি না, বা ও প্রত্যেকটা মুহূর্তে আমাকে সাপোর্ট করতো, বা ঘুম থেকে উঠলে রোজ ওকে দেখতে পারতাম, যেমনই দূরত্বে থাক, ভুল বোঝাবুঝি থাক, মানুষটাকে তো চোখের সামনে দেখতাম, বা মানুষটার সাথে তো আমার কমিউনিকেশন ছিল, যেটা আজকের দিনে দাঁড়িয়ে কিছু ব্লকেজেসের কারণে আমরা দূরত্বের জায়গায় আছি, কিন্তু সেই মানুষটাকে আমি এক্সট্রিম লেভেলে মিস করছি, সেই মানুষটাকে আমি এক্সট্রিম লেভেলে মিস করছি because আমি তাকে নিয়ে কল্পনা করি, তাকে নিয়ে ইমাজিন করি, তাকে ছাড়া আমার জীবনটা ভীষণ বোরডম ফিল হয়, ভীষণ এমটি ফিল হয়, মনে হয় আমার লাইফে কিছু নেই, কিছু নেই, কীরকম একটা মিসিং মিসিং ব্যাপার, because এই মানুষটি তোমার প্রতি অ্যাডিক্টেড। আজকে তোমাদের মধ্যে কিছু মিস্টেক্স বা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটা যেটা নিয়ে থাক, কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হোক বা যে কোনো কিছু পরিস্থিতি যেটার কারণেই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু মিস্টেক্স বা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, যেটার কারণে আজকে এই সম্পর্কটা দূরত্বের জায়গায় চলে এসেছে, যেখানে দাঁড়িয়ে তোমার সবসময় মনে হয় যে এই পার্সন আমাকে কখনোই ক্লিয়ার জাজমেন্ট দিতে পারেনি দিদি, এই রিলেশনশিপটাতে না আমি তার থেকে একটা ক্লিয়ার জাজমেন্টের এক্সপেক্ট করেছিলাম যে আমিও তো তোমায় ভালোবাসি, তুমি কি চাও বলো। কারণ তোমার মনে হয়েছে যে এই মানুষটা পরিস্থিতিকে ফেস করতে জানে না, সে সবসময় সিচুয়েশন থেকে দূরে দূরে চলে যায়, সে সিচুয়েশনকে ক্ল্যারিটি দিতে পারে না, সে সমস্ত কিছুর মধ্যে একটা ইলিউশন ক্রিয়েট করে রাখে, অন্ধকারে রাখতে ভালোবাসে আমার মানুষটি আমাকে, আমার মানুষটি আমাকে অন্ধকারে ভালোবাসে, অন্ধকারে রাখতে ভালোবাসে, যে কারণে আজকে আমাদের মধ্যে দূরত্বের জায়গা তৈরি হয়েছে, যেখানে দাঁড়িয়ে এই দূরত্বটা আরও ওনার জন্য বেড়েছে। আজকে উনি চাইলে সেই মিস্টেক্সটা, যে যেটা যে কারণে আমি ওনাকে ভুল বুঝছি বা যে কারণে আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, এটা কিন্তু উনি চাইলে আমাদের মধ্যে ক্লিয়ার করতে পারতো, উনি কিন্তু চাইলে পরিষ্কার করে বলতে পারতো আমাকে যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, উনি কিন্তু বলেনি। আমি কিন্তু ওনার মুখ থেকে শুনিনি, উনি সবসময় আমাকে ধোঁয়াশার মধ্যে রেখে গেছে, যে কারণে এই রিলেশনশিপটা ডিস্টর্টেড হয়ে গেছে, সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। ওনার রিলেশনশিপের মধ্যে ওনার যে জাজমেন্ট, ওনার যে মতামত, সেটার মধ্যে সবসময় একটা জিজ্ঞাসা চিহ্ন কাজ করে গেছে, ক্ল্যারিটি পাইনি কখনো। সবসময় উনি আমাকে একটা ইলিউশনের মধ্যে রেখে গেছে। এরকম হচ্ছে তোমার পার্সোনাল এনার্জি ছিল তোমার প্রতি বা এই সম্পর্কের প্রতি, কারণ তোমার সবসময় মনে হতো এই সম্পর্কের সিক্রেট কিছু তো একটা আছে, গল্প তো কিছু আছে, যেটা তোমার পার্সন তোমার থেকে হাইড করছে বা লুকাচ্ছে।
যে কারণে তোমাকে তিনি ইলিউশনের মধ্যে রেখে গেছে বা তোমাকে ভুল বুঝিয়েছে বা তোমাকে মিথ্যে কথা বলেছে, কিছু তো আড়াল করার চেষ্টা করেছে, ভেবেছে হয়তো মেবি তুমি কোনোদিন জানতে পারবে না বা তুমি তোমার কাছে হয়তো অজানাই রয়ে যাবে, কিন্তু তোমার কাছে খবরটা বা নিউজটা, সেই মানুষটার ব্যাপারে কিছু ইনফরমেশন তুমি পাও, ডেফিনেটলি কোনো প্রুফ পাও, যেটা তোমাকে ভীষণভাবে শকড করে যে আমি এই মানুষটাকে এত ভালোবাসতাম বা এর প্রতি আমি এতটাই মানে একটা হয় না, এর সাথে আমার এত সুন্দর কেমিস্ট্রি, এত সুন্দর বন্ধুত্ব, এত সুন্দর প্রেম, যেখানে আমরা দুজন দুজনকে যারা কিছুই চিনি না, দুজন দুজনের সোলমেট ছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি এই মানুষটার ব্যাপারে কি শুনছি? কেন ভুল বোঝাবুঝি হবে না? কারণ এখানে তুমি মানুষটার সবসময় চেয়েছিলে মানুষটার কাছ থেকে শুনতে যে যেটাই হোক তোমার জীবনে ভালো মন্দ তুমি আমাকে বলো তোমার লাইফে কি চলছে। সবসময় সে তোমাকে একটা ইলিউশনের মধ্যে রেখে গেছে, একটা ভুল বোঝাবুঝির পরিস্থিতির মধ্যেখানে দাঁড় করিয়ে রেখে গেছে, যেখানে দাঁড়িয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে মানসিক অশান্তিতে ভুগেছো, প্রতিটা মুহূর্তে যে কি চলছে অ্যাকচুয়ালি, সত্যিটা কি, what is the truth, আমি কি শুনছি, কি দেখছি, যেটা প্রত্যেকটা মুহূর্তে তোমাকে আকাশ থেকে ফেলার মতন অবস্থা, প্রত্যেকটা মুহূর্তে মনে হয় পায়ের তলায় মাটি আমার সরে যাচ্ছে। আমি কি জানতে পারছি এই মানুষটার প্রতি আমি পাগল ছিলাম? তুমি প্রতিটা মুহূর্তে সমস্যার মধ্যে পড়েছো। এই এই এক্স ওয়াই জেড পার্সন, ছেলে হোক মেয়ে হোক, যার জন্য রিডিংটি দেখছো, তাকে নিয়ে তুমি প্রত্যেকটা পরিস্থিতিতে, লোক সমাজে হোক, ফ্যামিলির মধ্যে হোক, সমস্যার মধ্যে পড়ে গেছো, ট্রাভেলের মধ্যে পড়ে গেছো। যে মেবি হতে পারে এখানে প্রচুর মানুষ দেখছে যারা বিবাহিত আছো, তারা বলছো আমার বাচ্চা আছে দিদি, এখন আমি কি করবো, আমাকে সলিউশন দাও। কোনো মানুষ বলছো যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, ফ্যামিলি সবাই জানে জানো, এখন আমি এর ব্যাপারে এমন কিছু শুনছি যেটা আমি তো শকড, আমি কি করব, আমি তো বিপদে পড়ে গেছি, আমি তো সমস্যায় পড়ে গেছি, আমি তো আনএক্সপেক্টেড, আমি কোনোদিন ইমাজিন করিনি যে এই মানুষটা আমার সাথে এরকম করবে বা এর ব্যাপারে আমি এসব কিছু জানতে পারবো। দেখো একটাই কথা হচ্ছে, যেটা ঘটার সেটা তো ঘটেছে, কিন্তু সমস্যাটা কি জানো তো, তোমার পার্সনের দিকে তিনি তোমাকে না ছাড়ছে না তোমাকে রাখছে, এটাই হচ্ছে কথা। সে তোমাকে নিয়ে ভাবছে, সে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ইমাজিন করে, সে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে কল্পনা করে, মেবি তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, তোমাকে নিয়ে তার একটা আলাদা জগৎ আছে, ডে ড্রিমিং, প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা অল টাইম তার মন মস্তিষ্কে চলছে। এমন না যে সে তোমাকে ভাবতে চায় না, বা এমন না যে সে তোমার থেকে দূরে থাকে বলে সে তোমাকে নিয়ে ভাবছে না, বা সে তোমাকে ভুলে গেছে।
তার সিচুয়েশনটাই এরকম, সে নিজেই নিজের জীবনে ক্লিয়ার নয়। মানে অ্যাকচুয়ালি কি বলতো, মানে একটা হয় না যে লাইফে আমি আজকে কি করছি বা কালকে কি করব, মানে নিজের কাছে নিজে আমি পরিষ্কার নই, তো আমি তোমাকে কি কমিটমেন্ট দেবো? সমস্যাটা হয়ে গেছে এটাই। মানে প্রবলেম প্রত্যেকের জীবনেই আসতে পারে। আমার মনে হয় প্রবলেম আসলে সেটা সামনাসামনি বসে ডিসকাস করে সেটা সলিউশনের জায়গায় আসাটা খুব দরকার, পরিষ্কার হওয়াটা দরকার। পরিষ্কার অ্যাকচুয়ালি তোমার পার্সন না, সে পারছে না তোমাকে ছেড়ে থাকতে। সে প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে কিছু না কিছু পরিস্থিতি আমাকে ভীষণভাবে গ্রাস করছে, ভীষণ নেগেটিভিটি ফিল করছে, ভীষণ এমটিনেস ফিল করছে, ভীষণ একঘেয়েমি মনে হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে সে তোমাকে নিয়ে ফ্যান্টাসি করছে, প্রত্যেকটা মুহূর্তে নিয়ে সে তোমাকে কল্পনা করছে, ইমাজিন করছে, তোমাকে নিয়ে ভাবছে প্রত্যেকটা মুহূর্তে। ডে ড্রিমিংয়ের কার্ড আছে। কিন্তু যদি এই মানুষটা আমাকে নিয়ে দিদি এত ভেবেই থাকে, তাহলে কেন আমার থেকে এত দূরে দূরে থাকে বলতে পারো? যদি সত্যি আমাকে মানুষটা প্রত্যেকটা মুহূর্তে ভাবছে, আমাকে ছাড়া সে একাকিত্ব ফিল করে, তাহলে সে কেন আমার থেকে দূরে দূরে থাকে? কারণ because তার নেচার, কারণ সে খুব ভালো করে জানে যদি তোমার ফ্রন্টে এসে দাঁড়ায় তাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে, যেটার জন্য তুমি যেটার জন্য তুমি মেন্টালি প্রিপেয়ার্ড যে আমি এই মানুষটার ব্যাপারে অনেক কিছু জানি, আমি এই মানুষটার মুখ থেকে শুনতে চাই, অনেক কিছু আনএক্সপেক্টেড ঘটনা আমার লাইফে এসেছে এই মানুষটাকে নিয়ে, আমি সেটা তার কাছ থেকে শুনতে চাই। সে খুব ভালো করে জানে যে তুমি তার কাছ থেকে অনেক প্রশ্নের উত্তর চাইবে, কৈফিয়ত চাইবে, যেটা কখনোই উনি তোমাকে এক্সপ্লেন করতে বা বলতে পারছে না, বা পরিস্থিতি এমন যে যেখানে দাঁড়িয়ে এক্সপ্লেন করতে পারছে না যে ওনার লাইফে কি চলছে, যে কারণে না কিছু করতে পারছে, না ছেড়ে থাকতে পারছে, না তোমাকে নিয়ে থাকতে পারছে, না নিজে ভালো আছে, না তোমাকে ভালো রাখতে পারছে। এটাই হচ্ছে সিচুয়েশন। একটা মানুষের যখন কিছুই করবার থাকে না তখন কি করবে সে? সিচুয়েশন থেকে, পরিস্থিতির থেকে লেফট আউট হয়ে যাবে, ওয়াকড অ্যাওয়ে, ব্লকিং, ব্লক করে রাখবে, অ্যাভয়েড করবে, দূরে থাকবে, দূরে দূরে থাকবে, দূরে দূরে থাকবে, পরিস্থিতি থেকে পালিয়ে যাবে। কারণ পরিস্থিতিতে থাকতে গেলে তোমাকে তো পরিস্থিতিটাকে সলিউশনের জায়গায় আনতে হবে। তুমি কি সেই পরিস্থিতির মধ্যে আছো যেখানে দাঁড়িয়ে তুমি কমিটমেন্ট দিতে পারো যে আমি সারা জীবন তোমার পাশে থাকবো? তুমি কি সেই পরিস্থিতিতে আছো যেখানে দাঁড়িয়ে তুমি তৃতীয় ব্যক্তিকে ছেড়ে আমার লাইফের সেই মিস্টেক্সগুলো, সেই মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো দূর করতে পারো? তুমি কি সেই পরিস্থিতির মধ্যে আছো যেখানে দাঁড়িয়ে তুমি আমাকে ক্ল্যারিটি দিতে পারো? যেটা দেখেছিলাম ক্লাউডি জাজমেন্ট, ধোঁয়াশার মধ্যে রেখেছো, সেই ধোঁয়াশাকে তুমি কাটাতে পারো? অনেক ব্যাপার আছে, আসলেই তো হলো না। তোমার পার্সন সেটা খুব ভালো করে জানে। এমনি মেবি সে খুব ইগোয়েস্টিক পার্সন, যে কারণে সব কিছু জানা সত্ত্বেও, বোঝা সত্ত্বেও পরিস্থিতি থেকে দূরে দূরে পালায় এবং কোথাও না কোথাও একটা হয় না হোল্ডিং অন করে থাকা, সিচুয়েশনের জন্য ওয়েট করে থাকা, অবসেশন, স্পাইং। সে কিন্তু তোমাকে সত্যিই মন থেকে একটা হয় না, তোমার চিন্তা ভাবনা প্রত্যেকটা মুহূর্তে সে ভাবে, তোমাকে স্পাই করে বা তোমার প্রতি অবসেসড। আমি এইটুকুনি মানতে রাজি। এই পার্সন এক্স ওয়াই যে যাকে নিয়ে দেখছো না, সে তোমার প্রতি অবসেসড। তার মাথায়, মন মস্তিষ্কে সব সময় তুমি না থাকলেও, প্রেজেন্ট ফিজিক্যালি না থাকলেও তোমার চিন্তা ভাবনা সব সময় সে ভাবে।
চেজিং থ্রিল, সবসময় জানার ইচ্ছে থাকে ওর লাইফে কি চলছে, ও কি করছে, ও কোথায় আছে, ওর ব্যাপার কি, ও কি করতে চলেছে, আপকামিং দিনে ও কি করবে। একটা এক্সাইটমেন্ট প্রচণ্ড পরিমাণে তোমার পার্সনের মধ্যে কাজ করে তোমাকে নিয়ে, যেটাকে বলা হয় কিউরিসিটি। কিউরিসিটি, চেজিং থ্রিলস, সবসময় একটা এক্সাইটমেন্ট কাজ করে যে কি করবে, কি করবে না, কি করতে চলেছে, ওর লাইফে কি হচ্ছে, ও নেক্সট অ্যাকশন কি নেবে, অবসিকিউরিটি। কারণ এই মানুষটার জীবনে নিজের লাইফে তো মিস্টারি মিস্টেরিয়াস রয়েছে, কিছু সিক্রেটস রয়েছে, কিছু সে ডেফিনেটলি তোমার থেকে কিছু আড়াল করেছে বা লুকিয়েছে, সেটার কারণে সে তো ডেফিনেটলি তোমার থেকে তো আজকে বর্তমান সিচুয়েশনে দূরে আছে, কিন্তু সে যত দূরেই থাক আমি এতটুকু দাওয়া দিয়ে বলতে পারি সে তোমাকে চেস করে, সে তোমাকে চেস করে তুমি যেখানেই যাও না কেন। তার মাথার মধ্যে সবসময় একটাই চিন্তা, তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, নেক্সট অ্যাকশন কি তোমার, তুমি অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে যাওনি তো, তুমি কি ভাবছো এই সম্পর্কটাকে নিয়ে, কি করতে চলেছো। কারণ সে তো তোমাকে ছেড়ে ভালো নেই, কারণ সে তোমার থেকে দূরে থেকেও ভালো থাকার চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে এটাই ফিল করেছে আমি পারছি না ওকে ছেড়ে থাকতে, বা আমি ভীষণ এমটি, মানে ভেতর থেকে পুরো একা হয়ে পড়েছি। হোক তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি, হাজারো ব্যক্তি থাকুক, কিন্তু তুমি তুমি, কারণ তোমার সাথে তার সম্পর্কের মধ্যে যে কেমিস্ট্রিটা ছিল সেটা কিন্তু আর কারোর সাথে নেই। এটুকুনি মাথায় রাখতে হবে, কারণ এই রিলেশনশিপটাই তুমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিলে, এই মানুষটির জন্য হান্ড্রেড পার্সেন্ট করেছিলে। আজকে সেই মানুষটি নেই আমার লাইফে, তো আমার জীবনে কোনো বড় একটা পার্ট নেই, আমার জীবন থেকে চলে গেছে, তো সেই জায়গাটা তো আমি কাউকে দিতে পারি না। চেজিং, টক্সিসিটি, রিসাইলেন্স, চুপ করে আছে, কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমাকে চিজ করছে যে তোমার লাইফে কি চলছে, তুমি কি করছো, তোমার ব্যাপারে জানার তার গলাবর্তী আগ্রহ বা ইচ্ছে আমি দেখতে পাচ্ছি। সেকেন্ড চান্স, আমি একটা কথা বলে রাখি, যাদের রিউনিয়ন হওয়ার আজকে যে মানুষটা মনে হচ্ছে পরিস্থিতি থেকে দূরে ভাগে, সিচুয়েশন ফেস করতে জানে না, সত্যির মুখোমুখি হতে জানে না, ক্ল্যারিটি দিতে জানে না, তার লাইফটা পুরো মিথ্যেতে ভর্তি, ইলিউশনে ভর্তি, সে আমাকে কি কমিটমেন্ট দেবে, সে যত দূরেই যে গিয়ে থাকুক না কেন তার এনার্জি সবসময় তোমাকে তাড়া করে বেড়ায়, তার এনার্জি অলওয়েজ তোমাকে তাড়া করে বেড়ায়, প্রত্যেকটা মুহূর্তে তার মন মস্তিষ্কে তুমি চলতে থাকো, যে কারণে এমন একটা সিচুয়েশন আসবে যতই উনি দূরে ভাগুক উনি তোমার লাইফে ফিরতে বাধ্য, এটুকুনি আমি বললাম। অনেকের ক্ষেত্রে আজকে হতে পারে না এমন একটা হার্ট ফক সিচুয়েশন ক্রিয়েট করে রেখেছে যেখানে দাঁড়িয়ে তোমার লাইফে মনে হচ্ছে দিদি বুঝতেই পারছি না পার্সনের তরফ থেকে এসে আদৌ ইন্টারেস্টেড কি ইন্টারেস্টেড নয়, কারণ সে সবসময় মিক্স সিগন্যাল দেয়, কখনো বোঝায় আমি তোমার প্রতি আগ্রহী, কখনো আবার সে গায়েব হয়ে যায়, ইমোশনালি সে ব্লকড হয়ে রয়েছে, সে কখনোই নিজের ফিলিংসকে এক্সপ্রেস করে না, সে তো আমাকে ব্লক করে দিয়েছে ফোন থেকে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছি, সে কি আদৌ ফিরে আসবে?
ফিরে আসতে বাধ্য বস, ফিরে আসতে বাধ্য, because beauty. কারণ তোমার ভেতর বা তোমার মনের মধ্যে যে সৌন্দর্য, তোমার যে বাহ্যিক সৌন্দর্য থাক, আভ্যন্তরীণ সৌন্দর্য থাক, কিছু একটা তো ইউনিভার্সাল গিফট তোমার মধ্যে আছে, যেটার জন্য উনি তোমার প্রতি পাগল বা যেটার জন্য উনি তোমার কাছে ফিরে আসতে বাধ্য, যেটার জন্য উনি তোমার প্রতি ফিরে আসতে বাধ্য। কাইন্ড হার্টেড, তোমার বাহ্যিক সৌন্দর্য, তোমার মনের সৌন্দর্য ওনার মনকে ছুঁয়ে গেছে। আজকে হতে পারে ওনার লাইফে কিছু সিচুয়েশন আছে যেটার কারণে আজকে উনি তোমার থেকে দূরত্বের জায়গা বজায় রেখে চলে। এমন কিছু সিচুয়েশন আছে যেখানে দাঁড়িয়ে তোমাকে অলওয়েজ মিক্স সিগন্যাল দেয়, কখনো ভালো কখনো খারাপ, তুমি বুঝতে পারো না আলটিমেট লোকটি বা ছেলেটি বা মেয়েটি কি চায়। সবসময় তোমাকে ধোঁয়াশার মধ্যে রাখে, তোমার লাইফেও ক্ল্যারিটি থাকে না, তুমিও বুঝতে পারো না যে তিনি তো ইমোশনালি ব্লক, তিনি তো আমাকে কখনো সেরকম পজিটিভ রেসপন্স দেয় না, সে কি আমার জীবনে ফিরবে? আমি বলবো, যেহেতু ইউটিউব জেনারেল রিডিং পার্সোনাল নয়, তবুও বলবো যদি সিচুয়েশন তোমার সাথে রেজোনেট করে, তোমার লাইফে এই মানুষটি ফিরতে বাধ্য, ফিরতে বাধ্য। কারণ তোমার যে সৌন্দর্য, আজকে এই মানুষটি হয়তো কোনো পরিস্থিতির কারণে তোমাকে রিজেক্ট করে দিয়েছিল, সে আবারও তোমার লাইফে কামব্যাক করবে। কারণ তোমার মধ্যে যে যে ব্যাপারটা আছে না, তিনি যেরকম সিচুয়েশনেই থাকুক, যার সাথেই থাকুক, কোনোদিন কম্পেয়ার করে সেটা খুঁজে পাবে না। বলে রাখলাম আজকে, কোনোদিন কম্পেয়ার করে না সেটা খুঁজে পাবে না। সারা জীবনটা এরকম স্পাই করেই থাকতে হবে। বারবার বলছি, বারবার একই কার্ড আসছে, যেরকম হোক আমি বলছি বারবার এনার্জি একই বলছে যে তোমার মানুষটি তোমাকে এক্সট্রিম লেভেলে স্পাই করছে, সোশ্যাল নেটওয়ার্ক ইনফরমেশন বিভিন্ন কিছুর মাধ্যম দ্বারা, ফলস অ্যাকাউন্ট, কোনো না কিছু তার মাথার মধ্যে না, না সে ভালো নেই, না তোমাকে সে ভালো রাখতে পারছে, না নিজে ভালো আছে। এটাই হচ্ছে কথা। সে দেখিয়েছে আমি তোমাকে রিজেক্ট করেছি, যেখানে দাঁড়িয়ে তোমার মনটা ভীষণ ভেঙে গেছে যে এই মানুষটা আমাকে ছেড়ে দিল, এই মানুষটা আজকে আমার থেকে দূরে চলে গেল, মেনে নিতে পারছি না দিদি। দেখো দূরে থাকে, ফিজিক্যালি দূরে আছে, কিন্তু তার মন কিন্তু সবসময় তোমার আত্মাকে তাড়া করে বেড়ায়। কারণ সে আমি ভালো নেই, তোমাকে কি করে ভালো থাকতে দেই বলো? আমার তো সবসময় মনে এটাই চলে যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে। একটা অবসিকিউরিটি ভীষণ রকম কাজ করে, যে কারণে স্পাইং করছে কোনো না কোনোভাবে, চেজিং করছে। দেখো স্পাইং, চেজিং, অবসেসিং, আবারও স্পাইং, এক এক একই এনার্জি তিনটে কার্ডেই আসলো এই কটা কার্ডের মাধ্যমে। Obsessing, spying, spying, social network information, chasing. আর কি বলবো বলো, আর কিচ্ছু বলার নেই। একটু লাভ মেসেজ দেখে নেই কি আছে, কিছু বলতে চাই কিনা। তোমার ভালোবাসার মানুষটি তোমাকে কোনো লাভ মেসেজ দিতে চায় কিনা, তোমার ভালোবাসার মানুষটি তোমাকে কোনো লাভ মেসেজ দিতে চায় কিনা, একটু ধরে থাকো। তোমার ভালোবাসার মানুষটি তোমাকে কোনো লাভ মেসেজ দিতে চায় কিনা। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel চলো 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 চলো, লাভার্স অরাকেল কার্ড থেকে এসে it's it is dark without you. তোমাকে ছাড়া আমার জীবনটা কিন্তু অন্ধকার, এটা তোমাকে মানতেই হবে বস, তুমি মানো কি না মানো। পেইনফুল মেমোরি, তোমার সাথে আমার অনেক সুন্দর স্মৃতি জড়িয়ে আছে, যেটা আমাকে প্রত্যেকটা মুহূর্তে খুব পেইন দিচ্ছে, খুব কষ্ট দিচ্ছে, আমি তোমায় বলে বোঝাতে পারবো না। আমি বললাম না, আমি জানি একটা না আলাদা কনফিডেন্স কাজ করে। আমি যখন দেখে নিয়েছি এই এনার্জিতে একই, আমি জানি এখান থেকেও সেরকমই কিছু মেসেজ তোমার জন্যই আসবে। I can't thinking, I can't stop thinking about you. আমি তোমার চিন্তা ছাড়া থাকতেই পারছি না, প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা আমার মনের মধ্যে চলছে। I can't stop thinking about you. আমি তোমাকে নিয়ে ভাবনা করা বন্ধই করতে পারছি না। প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাকে নিয়ে ভেবে চলেছি, প্রত্যেকটা মুহূর্তে। ভাবো ভাবো, ভাবা দরকার, খুব দরকার, খুব দরকার, ভাবো ভাবো। I can't express myself. আমি জানি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কি করবো বলো, আমি যা পরিস্থিতির মধ্যে আছে আমি তো কখনোই নিজের ফিলিংসকে তোমার কাছে এক্সপ্রেস করতে পারছি না। I can't express myself, কারণ because এই মানুষটি হতে পারে খুব ইগোইস্টিক, যে কারণে ওনার মনের মধ্যে তোমার প্রতি একটা ক্রেভিংস থাকলেও উনি কখনোই সেটা তোমাকে সামনাসামনি এসে বলতে পারে না বা তোমাকে এক্সপ্রেস করতে পারে না। তার হয়তো এক্সপ্রেশন ক্ষমতাটা কম, তিনি হয়তো অতিরিক্ত বেশি প্র্যাকটিক্যাল ইমোশনাল পার্সন নয়, যে কারণে উনি ফিল করে যে I can't express. আর তুমি তো জানোই আমি নিজের ফিলিংসকে সহজে জাহির করতে পারি না বা প্রকাশ করতে পারি না, কিন্তু আমি তোমাকে ছেড়ে তোমার তোমার ভাবনা ছেড়ে কি থাকতে পারি বলো? I can't stop thinking about you. তোমার কথা এক সেকেন্ড না ভেবে থাকতে পারি না, প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা আমার মাথায় চলতে থাকে। পেইনফুল মেমোরি, কারণ এই সম্পর্কে এমন কিছু স্মৃতি আছে যেটা প্রত্যেকটা মুহূর্তে আমাকে কষ্ট দেয়। Oh my God, oh my God, কি প্রেম, ট্রু লাভ। ভালো থাকো এটাই বলবো সব সময়, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তোমাদের জীবনের যেন সত্যিকারের ভালোবাসা তোমাদের লাইফে ফিরে আসে, আর কিচ্ছু চাই না ঈশ্বরের কাছে, এইটুকুনি প্রার্থনা করি তোমাদের জীবনে সত্যিকারের ভালোবাসা যেন তোমাদের লাইফে ফিরে আসে। তোমার পার্সন ভীষণ ডাউন এনার্জি, ভীষণ ডার্ক এনার্জি ফিল করছে সবসময়, মনে হচ্ছে why do I feel so lost, কেন আমি নিজেকে এতটা নিঃস্ব মনে করছি বা নিজের মধ্যে কেন এতটা আমি হারিয়ে ফেলছি নিজেকে, ভীষণ লো এনার্জি ফিল করছে। বুঝতে পেরেছো? ভালো নেই গো, একদমই ভালো নেই। এখন বুঝতে পারছে, বোঝাটা দরকার, খুব দরকার। কিছু কিছু ক্ষেত্রে না দূরত্বটা একদিকে ভালো হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রিলেশনশিপে সেপারেশন বা দূরত্ব একদিকে ভালো হয়। আজকে এমন কিছু সিচুয়েশন আছে যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন কোনো সিদ্ধান্ত জায়গা আসতে পারছে না, নিশ্চয়ই কিছু প্রবলেম আছে। বারবার একই মেসেজ রিপিট আসছে, দেখবে বারবার একই কথা আমি রিপিট করছি, I can't make a decision. কেন? কারণ ওনার জীবনে এমন কিছু সিচুয়েশন আছে যেখানে দাঁড়িয়ে উনি সিদ্ধান্ত নিতে পারছে না। সিদ্ধান্ত নিতে পারছে না বলে যে তোমাকে ভালোবাসে না, বা তোমার প্রতি তার কোনো ফিলিংস নেই, এটা কিন্তু একদমই নয়। পরিস্থিতিটাই তার এরকম যেখানে দাঁড়িয়ে সে হয়তো সে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না বলেই তোমার থেকে দূরে থাকে, কিন্তু তার মন মস্তিষ্ক অলওয়েজ তোমার কাছে পড়ে থাকে। I can't do this right now, আমি জানি না যে এই মুহূর্তে আমার কি করণীয় বা আমার কি করা উচিত। I can't do this right now, এই প্রেজেন্ট মুমেন্টে আমি সত্যিই জানি না যে এই সম্পর্ক নিয়ে আমার কি করা উচিত, কিন্তু আমি ভালো নেই, আমি ভালো থাকতে পারছি না। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তাভাবনা আমার মন মস্তিষ্কে কুড়ে কুড়ে খাচ্ছে, আর খালি মন বলছে তোমার লাইফে কি চলছে, তোমার লাইফে কি চলছে। সত্যি বলছি, আমি যখন এনার্জি কারো চেক করি তখন সেই মানুষটার মধ্যে আমি চলে যাই, সেই ফিলিংসটার মধ্যে, সেই পরিস্থিতির মধ্যে আমি চলে যাই। I can't do this right now, কারণ তোমার পার্সন কিছু করতে পারছে না এই মুহূর্তে, সেটা ডেফিনেটলি সঠিক, কিন্তু সে তোমাকে ভাব, তোমার ভাবনা সে থেকেও সে বেরিয়ে আসতে পারছে না। প্রত্যেকটা মুহূর্তে সে তোমাকে নিয়েই ভেবে চলেছে, সারাক্ষণ তোমার চিন্তাভাবনা তার মন মস্তিষ্কে চলতে থাকছে। এটাই হচ্ছে আজকের রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আমি একটা পেজ ক্রিয়েট করেছি, পেজটিকে প্লিজ লাইক অ্যান্ড ফলো করে দেবে, যাতে মাঝে মধ্যে লাইভে আসতে পারি পেজটার থেকে, ঠিক আছে? Facebook page psychic reader Debika Ghosh. আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। টাটা।